ছোট্ট সাহাবী বলে, ও বাবা আমার, ওই নবীর ব্যাপারে আমি আমার মায়ের জবান থেকে কম শুনি নাই গো বাবা, আমি আমার মায়ের জবান থেকে শুনেছি ওই নবী নাকি তায়েফের ময়দানে গেলেন, ওই তায়েফের ময়দানে যাইয়া আমার নবী নাকি এদেরকে যখন কালিমার দাওয়াত দিয়া দিলেন, এদেরকে দাওয়াত দেওয়ার পরে তায়েফের ওই কাফেরেরা নবীর দাওয়াতটাকে মেনে নিতে পারে নাই। ছোট্ট সাহাবী বলে, ও বাবা আমার, ওই নবীর ব্যাপারে আমি আমার মায়ের জবান থেকে কম শুনি নাই গো বাবা, আমি আমার মায়ের জবান থেকে শুনেছি ওই নবী নাকি তায়েফের ময়দানে গেলেন, ওই তায়েফের ময়দানে যাইয়া আমার নবী নাকি এদেরকে যখন কালিমার দাওয়াত দিয়া দিলেন, এদেরকে দাওয়াত দেওয়ার পরে তায়েফের ওই কাফেরেরা নবীর দাওয়াতটাকে মেনে নিতে পারে নাই। আমার নবী এদের দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া এই দুনিয়াতে কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া দুনিয়াতে ইবাদত পাওয়ার যোগ্য এই দুনিয়াতে কেউ নাই, তোমরা মেনে নাও, যদি মেনে নিতে পারো তাহলে সফল কাম হয়ে যেতে পারো। বা আমার নবী ওই সময় এদেরকে যখনই কালিমার দাওয়াতগুলো দিয়া দিলেন, এরা মানে নাই, মানে নাই, এরা নাকি না মানিয়া আমার নবীর উপরে যেই পরিমাণ আঘাত, এরা পাথর ছুটতে এরা দ্বিধা করল না। ওই নবীর পুরো দেহ মুবারকে রক্ত, পুরা বডি মুবারকে রক্ত দিয়া ভিজা। মুহাদ্দিসিনে কেরামগণ জানায়া দেয়, ওই নবীকে এরা এই পরিমাণ রক্তাক্ত করে ফেললো। বলে নবীর জুতা মুবারকের মধ্যে যেই মুজা মুবারক, ওই মুজা মুবারকটাও রক্তে ভিজিয়া গেল, পুরা মুজা মুবারকটা রক্ত দিয়া লালে লাল হয়ে গেল। ওই নবীর এত মারলো, ও বাবা, নবীর চেহারা মুবারক এত সুন্দর, নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা অটোমেটিক্যালি নিবারণ হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My Vocal Tune থেকে আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। যারা অডিও এডিটিং নিয়ে কাজ করতে চান তাদের জন্য সুসংবাদ হলো, আমার অডিও এডিটিং এর উপর দুইটি কোর্স রয়েছে। একটি হলো ওয়াজ মাহফিল কোরআন তেলাওয়াতের A to Z class, আরেকটি হলো নাশিদ এডিটিং মিক্সিং থেকে মাস্টারিং পর্যন্ত A to Z class. যারা মিডিয়া নিয়ে কাজ করেন, ওয়াজ মাহফিলের কাজ করেন, তারা আমার ওয়াজ মাহফিলের A to Z কোর্সটি সংরক্ষণ করতে পারেন। আর যারা নাশিদ এডিটিং শিখতে চান বা সাউন্ড ডিজাইন শিখতে চান, এ বিষয়ে আমার ইউটিউবে অনেক টিউটোরিয়াল রয়েছে, তো তারা সেই কোর্সটি সংরক্ষণ করতে পারেন। আপনাদের জন্য আমার দুইটি প্যাকেজ রয়েছে।
আপনারা ইতিপূর্বে এই যে অডিওটা, এই অডিওটার কিন্তু আপনারা ইতিপূর্বে কীরকম ছিল এবং এর পরে আমি কীরকম করেছি, আমার আউটপুট কি দিয়েছি সেটা কিন্তু শুনেছেন। তো যে কেউ আমার এই ওয়াজ মাহফিলের কোর্সটি সম্পূর্ণ করলে আপনারাও এরকম আউটপুট দিতে পারবেন, আমি নিশ্চিত। তো যারা কোর্সটি করবেন সাথে সফটওয়্যার প্লাগইন যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিব আপনাদেরকে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আইডি পেজ তো রয়েছেই, যে কোনো মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আজ যেহেতু এটি একটু ওয়াজ মাহফিলের কাজ দেখিয়েছি, তো ওয়াজ মাহফিলের নিয়ে আমি কাজ করি। এখানে যারা মানে একদম টাকা নেই, যারা বিস্তারিতভাবে ক্লাসগুলো শিখতেছেন না, এই যে প্লাগইনসগুলোর কাজ আমি করেছি আপনাদেরকে দেখিয়েছি, আপনারাও কিন্তু এভাবে করে আপনারাও এভাবে সাজিয়ে মানে কাজ করতে পারেন, এই আউটপুট দিতে পারেন। দেখেন এখানে কিন্তু ইকিউ করেছি, এখানে অনেক প্লাগইনসের কাজ রয়েছে। এই যে একটি প্রজেক্ট তৈরি করেছি, অনেকে প্রিসেটও বলে, এই প্রিসেটটি যদি কেউ নিতে চান, যারা মানে যাদের কোর্স করার সামর্থ্য নয় তারাও এই কাজটি করতে পারেন। ধরেন স্টুডিও সফটওয়্যার প্লাগইন আমি আপনাদেরকে যাদের রয়েছে তো তাহলে সুবিধা রয়েছে। তো ধরেন আমি এই ভোকালটা আমি এবার রিমুভ করে দিব। রিমুভ করে আপনাদের যে একটা অডিও থাকবে সেই অডিওটা যদি আমি এভাবে ড্র্যাগ করে এনে স্টুডিওর উপর এভাবে ছেড়ে দিই, তারপর পুরোটা যদি আমি এভাবে মার্ক করে আমি যদি এই যে সঙ্গে গিয়ে এক্সপোর্ট মিক্স ডাউনে ক্লিক করে আমি যদি এখানে একটা যে কোনো নাম দিয়ে 24 বিট এবং 48 এই যে হাজার রেখে আমি যদি ওকেতে ক্লিক করি আমাদের কিন্তু অডিওটা সেভ হয়ে যাবে। দেখেন জাস্ট এতটুকুই কাজ। যারা মানে একদম সামর্থ্য নাই যে কোনো অডিও নিয়ে মানে এভাবে ড্র্যাগ করে দিলেও কিন্তু আপনারা এই প্রজেক্ট অনেকে প্রিসেটও বলে এটি যদি নিয়ে কাজ করতে চান করতে পারেন। তো উভয় সুযোগটাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। অনেকে কোর্স করতে পারেন, যাতে করে আমি মনে করি কোর্স করাটাই সুবিধা, আপনাদের এ টু জেড শেখা হয়ে গেল। কোর্সের মধ্যে তো আপনারা কোরআন তেলাওয়াতও শিখতে পারবেন, ওয়াজ মাহফিলের অডিও এডিটিংও শিখতে পারবেন এবং স্টুডিও সম্পর্কে বেসিক আপনাদের সবকিছু জানা হয়ে যাবে। শুধু যে আমার এই অডিও এডিট ওয়াজ মাহফিলে এটা নয়, আমার চ্যানেলে বিভিন্ন অডিও রয়েছে। যারা কোর্সটি করতে চান একটু ধারণা নিতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, ওয়াজ মাহফিল লাইভ ক্লাস, প্রথম ডেসক্রিপশন বক্সের লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করে আমি যে আপনাদের জন্য ওয়াজ মাহফিলের একটা কোর্স রয়েছে আমার, আমি যে সেগুলো লাইভ ক্লাস, আমি যাদেরকে ক্লাস করিয়েছি পূর্বে সেই ক্লাসগুলো ভিডিও আকারে ধারণ করা রয়েছে। তো সেই ক্লাসগুলোর একটু মাধ্যম একটু জায়গা থেকে আমি একটু ইউটিউবে ছেড়েছিলাম। প্রথম লিঙ্কে ক্লিক করে ডেসক্রিপশন বক্সের ওয়াজ মাহফিল লাইভ ক্লাস সেই ক্লাসটা করতে মানে একটু দেখতে পারেন 20 মিনিটের মতো, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে আপনারা ওয়াজ মাহফিলে আমার এই কোর্সটা নিয়ে আপনারা নিজে শিখতে পারবেন কিনা। আর ওয়াজ মাহফিলের শুধু এই কাজটা না, আমার বিভিন্ন কাজ রয়েছে। যেমন এই যে এক এক কোয়ালিটির মধ্যে এক একটা দিতে হয়, যেরকম এক এক ওয়াজের মধ্যে একটু রিভার্ব কম দিতে হয়, একটু ডিলে কম দিতে হয়, এক একটার মধ্যে একটু মানে বেশি দিতে হয়। যেমন মামুনুল হকের বয়ান, এগুলোর মধ্যে রিভার্ব একদম কম দিতে হয়। এই মানে বিষয়ে কিন্তু আমার একটা প্রজেক্ট রয়েছে। আমার ইউটিউবে কিন্তু অনেক টিউটোরিয়াল রয়েছে, আপনারা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তারপর আরও জুনায়েদ আল হাবিবের আরও যে পূর্বে ওয়াজের মানে আমি কাজ করেছি, তারপর অনেকে কাজ করে নিয়েছে, বিভিন্ন জন আপনারা এভাবে ভোকাল পার্টিও আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। তারপর আমাদের আইয়ুবী সাহেব হুজুরেরও কাজ করেছি, সেই কাজগুলো আপনারা নিতে পারেন। সেই প্রজেক্টগুলো রয়েছে, তো প্রজেক্টও চাইলে নিতে পারেন এবং যদি আপনারা সেই কাজগুলো দেখেন, যদি পছন্দ হয় তাহলে কোর্সটি করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু, শুধু আপনাদেরকে এই আঠাই দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ও বাবা গো, ওই নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া তায়েফের কাফেরদের কি একটুও মায়া হয় নাই? একটুও কি নবীর প্রতি এদের মায়া লাগে নাই? আমি তাদের কথা চিন্তা করে করে আমি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করি। ছোট্ট সাহাবী বলে, আমি নবীরে বড় ভালোবাসি, এজন্যই নবীর চেহারা মুবারক দেখে দেখে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেল। ওই নবীর চেহারা মুবারক দেখে দেখে এজন্যই আমি চোখের পানি ফালাইয়াও কান্না করি। ছোট্ট সাহাবিটারে বাবা এবার জিগায় একটু পরীক্ষা করার জন্য, হে ছোট্ট সাহাবি বল না, তুই নবীরে কি পরিমাণ ভালোবাসো একটু জানাইয়া দাও। বলে, নবীরে ভালোবাসি, আমি কেমন করে ভালোবাসি বাবা আপনি জানেননি? ওই নবীরে আমি ভালোবাসি, আপনি যে সামনে দাঁড়ায়া রইলেন আপনার জীবনের চাইতেও আমি আপনারে ভালোবাসি। মানে হলো, ও বাবা, ওই নবীর প্রতি এত প্রেম, ওই নবীর প্রতি ভালোবাসা আমার অন্তরের মধ্যে এই পরিমাণ জেগে গেল। ও বাবা গো, যদি কেউ বলে তুই কি তোর বাবাকে হত্যা করবি নাকি নবীরে হত্যা করে ফেলবি, ওই দুইজনের মধ্যে বাবা আমি আপনারে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিব, আর নবীরে আমার বুকের মধ্যে নিয়া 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 আমি আলিঙ্গন করে ফেলবো। মানে হলো বাবা, আমি আপনার জীবনের চাইতেও আমার নবীরে আমি বেশি ভালোবাসি। শুধু তাই না, তাই না, আমার যেই গর্ভধারিণী মা, ওই মা তো আমার ঘরের মধ্যে উপস্থিত, আমার মায়ের কারণে আমি দুনিয়াতে আসতে পারলাম। ও বাবা গো, আমি আমার মায়ের জীবনের চাইতেও আমার নবীরে বেশি ভালোবাসি। শুধু তাই না, তাই না, আমি আমার নিজের জীবনের চাইতেও আমার নবীরে বেশি আমি ভালোবাসি।
মায়ের চাইতেও বেশি, বাবার চাইতেও বেশি, নিজের জীবনের চাইতেও বেশি। কেন? নবীর চেহারা মুবারক দেখছে, পেটের ক্ষুধা এমনিতেই নিবারণ হয়ে গেছে। আর কেন হয়ে গেল? কারণ নবী তো রহমাতুল্লিল, আহা বলে না, নবী তো রহমাতুল্লিল। এজন্য ওই নবীর গুণগান গাইতে তো কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, আমরা বিরোধী কোন জায়গায় জানো? তুমি নবীর প্রেমিক, নবীর ভালোবাসার লোক, কিন্তু সুন্নতের আমলগুলো করো না কেন? সুন্নতের ফেরিওয়ালা হও না কেন?